আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা যাব বাঠুইমুড়ী মেলায়। তো চলুন দেরি না করে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন আমরা মেলার জন্য রওনা দিয়ে দিয়েছি। আর আমার আমাদের সাথে আছে আমার চাচাতো ভাই, খালাতো ভাই আর এক ফ্রেন্ড আর ফ্রেন্ডের ওয়াইফ। তো আমরা ছয়জন মিলে যাব। আমরা আছি হচ্ছে এখন বেউথা, আর আমরা যাব বাস স্ট্যান্ড মানিকগঞ্জ হাইওয়ে হয়ে মুন্নু সিটি হয়ে ঘুরে, কারণ আমাদের এই আন্দারমানিক রোডে নির্মাণ কাজ চলছে, যে কারণে আমাদের ঘুরে যেতে হবে, উপায় নেই। দেখতেই পাচ্ছেন আমরা হাইওয়েতে চলে এসেছি, আর সামনেই তরা ব্রিজ। আমাদের একটু তাড়াতাড়ি যেতে হবে, কারণ আমরা বেরোতে একটু লেট করে ফেলেছি, যে কারণে আমাদের একটু তাড়াহুড়া করে যেতে হবে, না হলে সন্ধ্যা হয়ে যাবে। আর সন্ধ্যা নেমে এলে আমরা মেলায় বেশিক্ষণ সময় দিতে পারবো না, যে কারণে একটু ফাস্ট যেতে হবে আমাদের। তো আমরা এখন চলে এসেছি তরা ব্রিজে। আর আজকে কিন্তু আবহাওয়াটা অনেক সুন্দর, যেহেতু আজকে ঠান্ডাটা একটু কম পড়েছে, আবহাওয়াটা বেশ ভালো লাগছে। আর এই আবহাওয়ায় কিন্তু বাইক রাইড করতে খুব ভালো লাগে। তো আপনারা যারা বাইকার আছেন আপনারা কিন্তু অবশ্যই বুঝবেন অনুভূতিটা কেমন। আর এই মুহূর্তে আমরা চলে এসেছি মুন্নু সিটিতে। এখন এদিক দিয়ে হয়ে আমরা গিলন্ড হয়ে তারপর আমরা বাঠুইমুড়ির দিকে রওনা দেব। আন্দারমানিক রাস্তাটা বন্ধ হয় কিন্তু আমাদের বেশ অনেকটা ঘুরে যেতে হচ্ছে, যে কারণে আমাদের সময় অনেকটা নষ্ট হচ্ছে এদিকে ঘুরে যেতে। তো আপনাদের আর বেশি না ঘোরালাম, আপনাদের এখন সোজা মেলায় নিয়ে যাই, কারণ আপনাদের সময়ের অনেক মূল্য আছে। আপনাদের অযথা সময় নষ্ট আর করবো না। তো চলুন সোজা মেলায় যাওয়া যাক। তো গাইজ দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি এখন বাঠুইমুড়ী মেলায়। আর মেলার সামনে আসতে না আসতে দেখি বিশাল বড় এক জ্যাম। এখন এই যানজট ঠেলে আমাদের ভিতরে যেতে হবে, কিছু করার নেই। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন আমরা এখন বাঠুইমুড়ি যে মাজারটা আছে মাজারের ভিতরে চলে এসেছি। এখন এখানে আমাদের গাড়িটা রাখবো, এখানে গাড়িটা রেখে তারপর আমরা মেলার ভিতরে যাব। তো আমাদের গাড়ি পার্কিংটা হয়ে গেছে, তো চলুন এখন মেলার ভিতরে যাওয়া যাক। আর ভেতরে আসতে না আসতে দেখি সব খাবারের দোকান, অনেক আইটেমেরই খাবার আছে এখানে। ভিতরে হয়তো আমাদের জন্য আরও অনেক কিছু অপেক্ষা করছে। তো চলুন ভেতরে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন এদিকে সব লোহার সামগ্রী, এগুলো সব সংসারের কাজে ব্যবহৃত হয়। আর এখানে চলে এসেছে রিফাতের দুই শালি, যারা করবে আজকে রিফাতের পকেট খালি। তো রিফাতের ওয়াইফের খালাতো বোনেরা, বা এদের বাসা এখানেই, মেলার পাশেই বাসা। তো সেই জন্য ওদের ফোন করার পরও ওরা এখানে চলে এসেছে।
আমরা এখন চলে এসেছি নিচের দিকে, আর এদিকে শুধু মাটির জিনিসপত্র, এদিকে মাটির হাঁড়ি, পাতিল, মাটির খেলনা এবং পিঠা বানানোর অনেক সাজ এবং কি আরও অনেক মাটির সামগ্রী রয়েছে, যা আপনাদের এখন ঘুরে ঘুরে দেখাবো। তো আমরা আবার চলে এসেছি উপরের দিকে। এখন এদিকে ওরা কিছু কেনাকাটা করবে।
যখন বিয়ে না করে বলে আমি বিয়ে করে দেবো নিয়ে দেবো, আমি বিয়ে করে দেবো নিয়ে যাইবো, কোনো ঝামেলা নাই, কোনো খরচই নাই।
চলো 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 সামনের দিকে আগে যাই।
এখন আমরা চলে এসেছি আচারের দোকানে, আর এখন রিফাত শালীর আচার খাবে। আর ওদের আচার খাওয়া শেষ হলে আমরাও গিয়ে কিছু খেয়ে নেব। আমাদের ওর ঘোরাঘুরি করতে করতে একটু ক্ষুধা লেগে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপর কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপর আমরা বাসা চলে যাব।
এই কি বয়সে কথা কি শুনে?
এখানে দেখতে পাচ্ছি মিষ্টি পানগুলো অনেক সুন্দর করে সাজানো রয়েছে, আর এগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। জানি না খেতে কেমন হবে, কখনো আগে কখনো পান খাইনি, তো এখনও খাবো না। এগুলো দেখতে ভালো লাগে আমার, খেতে না। তো আজকে অনেক ঘোরাঘুরি করলাম, তো এখন বাসার দিকে রওনা দেব। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন, আর আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।